বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা একটি অরাজনৈতিক যুগোপযোগী ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইডিয়াল মাদ্রাসা সফলতার ১১তম বর্ষে পদার্পণ। বিশ্বাস ও শিক্ষার মেলবন্ধনে এগিয়ে চলেছে ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইডিয়াল মাদ্রাসা। এখানে আপনার সন্তান হবে আরবি, ইংরেজি ও আধুনিক শিক্ষায় সমানভাবে দক্ষ ও আত্মবিশ্বাসী। আমাদের শিক্ষার্থীরা যেমন বাংলায় সাবলীলভাবে কথা বলে, তেমনি ইংরেজি,
Honorable President of the annual cultural program of Umar ibn Khattab Radhiyallahu anhu Ideal Madrasa. My sincere congratulations to all my dear teachers and listeners. Today I will talk a little bit about the scheme, inshallah.
ও আরবিতেও পারদর্শী।
أيها الأخلاء العظام، إن العلم نور من الله عز وجل، ولا يمكن حصوله إلا لمن أريد به الخير، كما قال سبحانه تعالى: ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا.
শিক্ষা বিভাগসমূহ: স্কুল বিভাগ, প্লে, নার্সারি, প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দাখিল পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা, নুরানি পদ্ধতিতে নাজরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, মাদানী নেসাব, সমন্বিত হিফজুল কোরআন বিভাগ, যেখানে বাংলা, গণিত, ইংরেজি ও আরবি বিষয়সহ শিক্ষা প্রদান করা হয়।
আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত্তি করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইডিয়াল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার বিভাগে ভর্তি চলছে। আমাদের বিশেষ সুবিধাসমূহ: বাৎসরিক শিক্ষা সফরের সুযোগ, প্লে জোন, খেলাধুলার ব্যবস্থা ও মানসম্মত খাবারের ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, উন্নত পরিবহন ব্যবস্থা, ২৪ ঘণ্টা সিসিটিভি ও নিরাপত্তা প্রহরী, ডিজিটাল পদ্ধতিতে হাজিরা, আমাদের গর্ব, পঞ্চম শ্রেণীর সমাপনী ও বৃত্তি পরীক্ষায় ধারাবাহিকভাবে A+ ও ট্যালেন্টপুল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের প্রতিষ্ঠান, জাতীয় প্রতিযোগিতায় একাধিকবার পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আইডিয়াল মাদ্রাসা, ঠিকানা কারিমিয়া রোড, ডগাইর পশ্চিমপাড়া, ডেমরা, ঢাকা। মোবাইল 01814411440।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে, ফুলে ফুলে সাজাতে, আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো।